Hi friends, welcome back to my channel the beauty of life. তো সবাই কেমন আছো অবশ্যই জানিও, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ rathyatra, সবার দিনটা খুব ভালো কাটুক। আর বলতে পারো আজকের দিনটা আমার কাছে কিন্তু খুব স্পেশাল, কারণ আজকের দিন থেকেই আমার এই ইউটিউব জার্নিটা শুরু হয়েছিল। দেখতে দেখতে প্রায় একটা বছর হয়ে গেল। আর আজকে তোমাদের সবার এতটা পাশে থাকার জন্য আমার চ্যানেলে আটশোটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো তোমরা প্লিজ এরকম সঙ্গে থেকো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর আজকে কি করছি না করছি সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো কোনো রকম কোনো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো আমি সপ্তাহে দুদিন পড়াইনি, সেজন্য পড়াতে চলে গেছিলাম। আর পড়ানোর বাড়ি থেকে আমাকে দিয়েছিল পাঁপড় আর জিলাপি। আর বিকাল হতে না হতেই আমার স্টুডেন্ট কিন্তু আমার বাড়ি চলে এসেছে রথ নিয়ে। আর আমার মা জগন্নাথকে প্রণাম করে রথের দড়ি টেনে নিল। আর আমি দেখো বিকেলবেলা একটু রেডি হয়ে নিয়েছিলাম, তো আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই রথ কিন্তু এসে হাজির হয়ে গেছে। আর এই যে আমাকে টাটা দিচ্ছে, এটা হচ্ছে আমার স্টুডেন্ট। তো এই যে এই রথ নিয়ে এখন কিন্তু আমরা সারা পাড়া ঘুরবো।
নীলাচলে নীল মাধব ওগো ব্রজের বংশীধারী, জয় জয় প্রভু জগন্নাথ, জয় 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 শ্রী হরি।
এ দেখো, এই ছোট রথটা নিয়ে ঘুরতে ঘুরতে কিন্তু আমরা এই আশ্রমের সামনে চলে এসেছি। এটা আমাদের বাড়ির সামনেই একটা আশ্রম। এখান থেকে আরও একটা বড় রথ যাবে, সেটা দুটো একসঙ্গে মিলে মাসির বাড়ি যাবে। তোমরা হয়তো প্রণব কন্যা আশ্রমের নাম শুনে থাকবে, তো এখানে আমাদের এখানে একটা সেটা রয়েছে, আরও অনেকগুলো আশ্রমের রয়েছে এদিকে ওদিকে। তো আর এই আশ্রমের সমস্ত মেয়েরা কিন্তু রথের আগে আগে থাকবে, এটাই ওদের নিয়ম। আর দেখো এই দুটো রথ সারা পাড়া একসঙ্গে ঘুরে এই যে দুজনেই একসঙ্গে মাসির বাড়িতে ঢুকলো। আর এরা কিন্তু সাত দিন এখন এখানেই থাকবে, আবার উল্টো রথের দিন যে যার বাড়ি ফিরে যাবে। আর এই রথ ভিতরে আসলে ওদের অনেক রকম নিয়ম থাকে। প্রথমে তাদেরকে বরণ করতে হয় ঠাকুরদেরকে, তারপর আরতি, এটা ওটা আরও অনেক নিয়ম থাকে। তো আমরা সেইগুলো দেখলাম, দেখে প্রসাদ নিয়ে চলে এসেছিলাম বাড়িতে।
আর বাড়ি ফিরে আসার পর আমার এক কাকি আমাকে এতগুলো পাঁপড় দিয়েছিল, তো সেগুলো খেয়েছিলাম। আর এই দেখো যে বড় রথটা তোমাদের দেখাবো বলেছিলাম, সেই রথটা কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে আমাদের পাড়ার সব থেকে বড় রথ। তো দেখলে তো সামনে কত লোক, পিছনে কত লোক, অনেক অনেক লোক হয় এই রথটায়। তো একটু পরেই মা আর আমি বেরিয়ে পড়েছিলাম ওই রথের মেলার ওখানে যাওয়ার জন্য। তো গিয়ে তোমাদের রথটা আরও ভালো করে দেখাচ্ছি। তো আজকে যেহেতু প্রথম দিন, সেজন্য আমরা বেশিক্ষণ থাকিনি, একটু থেকেই চলে এসেছি। আর এই দেখো রথটা কতটা সুন্দর করে সাজানো হয়েছে। আর ঠাকুরগুলোকে বাইরে বসানোর জায়গা করা হয়েছিল মন্দিরের ভিতরে, সেখানে পুজো হচ্ছিল, আরতি হচ্ছিল। সেটা একটুখানি দেখে মেলাটা একটুখানি ঘুরে আর একটা কানের দুল কিনে কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা!